মিনি চাপাতিনি তানাতনি পেশা সাই ববর বউ দেখতে বড় কাঁচা।
এ যেন ছোট্ট আরাধ্যার অসাধারণ একটি বড় কাজ। সাধারণ থেকে এ যেন অসাধারণ হয়ে ওঠার কাহিনী, কোলাঘাট থেকে দেশ জয়ের কাহিনী। কোলাঘাটের আরাধ্যার এক বছর দশ মাসে বিভিন্ন ধরনের এক ঝাঁক সাফল্য অর্জন করেছে। সতেরোটি কবিতা বলতে পারে, আঠারোটা মানবদেহের অঙ্গের নাম ইংরেজিতে এ টু জেড বলতে পারে, এক থেকে দশ বাংলা ইংরেজিতে বলতে পারে। কি শুনে অবাক হচ্ছেন? হওয়াটাই স্বাভাবিক। এত কম বয়সে এত দুরন্ত প্রতিভা অবাক করেছে সকলকে। আরাধ্যার পণ্ডিতের বাড়ি পাঁশকুড়া থানার বলেশ্বর গ্রামে। বাবা সোমনাথ পণ্ডিত বিদ্যালয়ের শিক্ষক, অন্যদিকে মা অনিমা পণ্ডিত পাঁশকুড়া হসপিটালের নার্স। বাবা মার অসাধারণ প্রশিক্ষণে অসাধারণ হয়ে উঠেছে ছোট্ট আরাধ্যা। প্রতিভা শুধু এখানেই থেমে নেই, রয়েছে আরো। এক কম সময়ে ছোট্ট আরাধ্যা আঠারোটা সবজি চিনতে পারে, চল্লিশটা বাড়ির জিনিস চিনতে পারে, ছয় পশুর ডাক করতে পারে, আঠারোটি পশু চিনতে পারে, ঠিকানা ও বাড়ির লোকের নাম বলতে পারে তেত্রিশ সেকেন্ডে, অ থেকে ই পর্যন্ত বলতে পারে। কোলাঘাটের খুদে আরাধ্যার নাম উঠল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। এই সাফল্যে আরাধ্যার পরিবার সহ খুশি জেলাবাসী। এখন খবর কোলাঘাট।
আই তবে শহর হাতে হাতে ধরি দাও নাচিবে গিরি গাইবে গান।
তারপরে?
আন্তবে বিনা সপ্তম সুর বাচ্চাবে পান।
আপনার নামটা বলুন।
অনিমা ভৌমিক পণ্ডিত,
আচ্ছা, আপনার মেয়ের নাম?
আরাধ্যা পণ্ডিত।
তো আপনার মেয়ে এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম এবারে দু হাজার চব্বিশের নাম নথিভুক্ত করেছে, কি বিষয়কে কেন্দ্র করে আপনার এই মেয়ে আহ, নাম নথিভুক্ত করলো?
আমার মেয়ের যখন এক বছর দশ মাস, তখন মেয়ে আগে থেকেই, এক বছর আগে থেকেই অনেক কিছু কথা শিখে গেছিলো। এই অ্যাড্রেস, পুরো বাড়ির অ্যাড্রেস, আর সতেরোটা পোয়েমস, ষোলো সতেরোটা ভেজিটেবলস নাম, আর এ টু জেড, আর এক থেকে টেন পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত, আর গোটা বডি পার্টস এগুলো জানে। আর পশুর ডাক, অ্যানিম্যালসের ডাক, ওই পশুর ডাকই। আর
ও গান কবিতা এগুলো
একটু ঠিক করে দাদু আসছে, দাদু।
হ্যাঁ, পোয়েমস, ওই সতেরোটা কবিতায় পোয়েমস।
আর গানও শুনেছি।
আর গান জানে, গান হচ্ছে সাতটার মতো গান জানে, নাচ জানে পাঁচটা,
তো এই বিষয়কে কেন্দ্র করে আপনারা আহ, মানে
আর আমরা কেন্দ্র করে যখন দেখলাম যে মেয়ের যখন এক বছর থেকেই এত ট্যালেন্টেড, একটু আগ্রহ আছে, তো আমরা চেষ্টা করেছিলাম যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তোলার যে পাঠিয়েছিলাম, ওনারা দেখে আমার মেয়েকে সিলেক্ট করেছে।
আপনার বাড়িতে এই যে আহ, পুরস্কার কখন এসেছে?
উনত্রিশ তারিখে এসছে,
আচ্ছা, এতে করে কতটা খুশি আপনারা?
উনত্রিশ। আমরা তো খুবই খুশি, মেয়েকে আরও একটু এর জন্য উন্নতির জন্য করছি আরও।
মস্ত বড় তুমি তাবু
এই যে এত এই প্রতিভা শেখা, মানে না গান, নাচ, আবৃত্তি এত শিখেছে, মানে কার মাধ্যম দিয়ে এত শিখেছিল এটা? মানে মায়ের ভূমিকা নিশ্চয়ই থাকে
বাবার
দাদু আছে
পাশাপাশি।
বাবার থেকে শিখেছে, তার ঠাম্মির কাছ থেকে শিখেছে, দিদিভাইয়ের কাছ থেকে শিখেছে।
দাদু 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 দাদু
আর আমি একটু কিছুটা কম টাইম দিতে পেরেছি, আমার যেহেতু ডিউটি আছে। ঠাম্মির কাছ থেকেই বেশি শিখেছে, বাবার কাছ থেকে বেশি শিখেছে, দিদিভাইরা আছে ওরাও শিখিয়েছে, দাদুর কাছ থেকেও কিছু শিখেছে।
আচ্ছা, সব মিলিয়ে উনত্রিশ তারিখে আপনারা পুরস্কার হাতে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা বলুন।
আমার নাম সোমনাথ পণ্ডিত।
আপনি কি করেন?
আমি একজন শিক্ষকতা করি কয়াডিঙ্গি প্রাথমিক বিদ্যালয়ে।
তো আপনার মেয়ের নাম কি, এখন বয়স কত?
মেয়ের নাম আরাধ্যা পণ্ডিত, এখন বয়স হচ্ছে এক বছর দশ মাস।
তো আপনার মেয়ে যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস নাম নথিভুক্ত করলো, কি কারণ নিয়ে এই নাম নথিভুক্ত করা হলো?
প্রথমে ও এমনি ছোটোবেলা থেকে যখন সাত আট মাস বয়স থেকে তখনই কথা বলতে শিখে গিয়েছিল। টুকটাক কবিতা বা ঘুম পাড়ানোর সময় যে আমরা গান টানগুলো করতাম, ওগুলো দেখতাম যে কিছুক্ষণ পরেই ও নিজে নিজেও মোটামুটি যখন আওয়াজ পড়ছে সেগুলো করতে শুরু করেছে গান টানগুলো। তখন দেখতে দেখতে আমি একদিন খেয়াল করলাম এমনি মোবাইল দেখতে দেখতে যে যে সকল ছোটো বাচ্চারা তারা অ্যাচিভ করেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে, তাদের জিনিসগুলো আমি নিজেও থেকেও ভিডিওগুলো দেখলাম।
খেয়েছি।
দেখার পর বুঝতে পারলাম যে আমার মেয়েও যখন এগুলো করতে পারে, তো আমি অ্যাপ্লাই করলাম।
খাওয়া দাওয়া আবার এটা এটা এটা।
আমার মেয়ে সতেরোখানা কবিতা বলতে পারে বাংলাতে এবং ইংরাজি দু একটা কবিতা বলতে পারে, টুইঙ্কেল টুইঙ্কেলগুলো ওগুলো বলতে পারে, যেগুলো বাড়িতে শেখানো হয়েছে।
হুম।
আর আঠেরোখানা ভেজিটেবলসের নাম, মানে যেগুলো সবজি আমি বাজার থেকে কিনে নিয়ে এসে ওকে খাওয়ানো হয় সেসব সবজির নাম বলতে পারে, সব কিছু চিনতে পারে। আর বাড়ির যে সকল হাউস হোল্ডারের জিনিসপত্র আছে, আদার্স যে জিনিসগুলো আছে, ওগুলো প্রায় একশো আটটা বলতে পারে, যেটা হচ্ছে ষোলো সেকেন্ডের মধ্যে। এবং গ্রামের নাম, মানে ফুল ঠিকানা এবং ফ্যামিলি মেম্বারের নাম, এগুলো হচ্ছে তেত্রিশ সেকেন্ডে ও বলতে পারে। তো আর নানান ধরনের পশু পাখির ডাক যেগুলো আমরা মানে টিভিতে শোনে বা এইখানে পাশ গ্রাম্য এলাকায় যেসব পশু পাখির ডাকগুলো শুনতে পায়, কুকুরের ডাক, গরুর ডাক ইত্যাদি করে আটখানা পশু পাখির ডাক টাকগুলো পারে। এছাড়া কিছু খেলনার নাম জানে, আলফাবেটিক এ টু জেড জানে। এছাড়া আমার এ টু জেডের যে সংটা হয়, A for apple, B for ball, এগুলো বলতে পারে। আর এক থেকে টেন অবধি বেঙ্গল ভার্সন এবং ইংলিশ ভার্সন দুটোতেই বলতে পারে। এই জিনিসগুলো আমি অ্যাপ্লাই করেছিলাম। সে অ্যাপ্লাই করার পর ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমি দশ তারিখে অ্যাপ্লাই করেছিলাম জানুয়ারি মাসে, বারো তারিখে আমাকে কনফার্মেশান পাঠায়, ষোলো তারিখে আমাকে মেল পাঠিয়ে ওর ভিডিওগুলো চাওয়া হয় এবং আঠেরো তারিখের দিকে কনফার্ম হয়ে যায়। উনত্রিশ তারিখে ওর প্রাইজটা ঢোকে।
খাবো খাবো খাবো
তো উনত্রিশ তারিখে আমার ঢোকার পর তো ওদের কাছে এখনও ছবিগুলো পাঠাতে হবে প্রোফাইলে। আর তারপরে আর একটা অ্যাচিভ করেছি আমি, এশিয়া বুক অফ রেকর্ডেও অ্যাপ্লাই করা করে দিয়েছি, ওখানে আইডি এসছে, তো ওদের এখনও পাঠানো হয়নি, এশিয়া বুক অফ রেকর্ডেও পাঠাবো।
খাবো
আর এবং এছাড়া ওয়ার্ল্ড হিউম্যান রেকর্ডস ওটাও অ্যাচিভ করে গেছে, ওটা পনেরো জানুয়ারি মাসের ওই পনেরো তারিখের দিকে ওরা অ্যাচিভ এটা পাঠাব, মানে আমি অ্যাপ্লাই করেছিলাম, ওরা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে প্রাইসটা ডিসপোজ করে দিয়েছে, এখন আমার হাতে এসে পৌঁছায়নি। ঠিক আছে।
তো সব মিলিয়ে এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম নথিভুক্ত হলো, এতে করে কতটা খুশি আপনি বাবা মা হিসেবে বা পরিবারের লোক হিসেবে?
পরিবারের খুশি, গ্রাম গ্রামের মানুষজন, যে সকল এখানে স্কুলের দিদিমণিরাও, তারা সবাই খুশি এবং আমাদের বাড়িতেও একটা খুশির আমেজ চলছে। আত্মীয় স্বজনরাও খুব খুশি হয়েছে যে আমাদের একটা এইভাবে একটা প্রতিভা আছে, যদি এই প্রতিভাটাকে আমরা চেষ্টা করবো যাতে মরে না যায় প্রতিভাটা, এই প্রতিভাটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যতদূর পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব। ঠিক আছে।
স্বপন কুমার জানা।
এই যে আরাধ্যা পণ্ডিত আপনার প্রতিবেশী, তো সেক্ষেত্রে এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম নথিভুক্ত করলো এই ছোট্ট বয়সে, কেমন লাগছে প্রতিবেশী হিসেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের তো খুব ভালো লেগেছে। আমরা পাড়া প্রতিবেশী হিসাবে আমাদের গর্ব, এবং এই যাতে আরও ভবিষ্যতে আরও আরও ট্যালেন্টের নাম উঠুক, আমরা এটা আশা করছি। আমরা তো পাশে বাড়ি আছি, আর আমরাও চেষ্টা করবো যাতে এরা ভবিষ্যতে আরও কিছু করুক, এই আমাদের কাছে রিকোয়েস্ট। এবং আপনারাও আমাদের সঙ্গে যে সহযোগিতা করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ধন্যবাদ ছোটো করবো না, আপনারাও আশীর্বাদ করুন যাতে ও ভবিষ্যতে আরও ইন ফিউচারে আরও এর থেকে ভালো কিছু উন্নতি করুক।